আসসালামু আলাইকুম বন্ধুরা, নওয়াজ শরীফ আরও একবার মিস্টার মোদির দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন, যার সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক অনেক ভালো। আর শাহবাজ শরীফ এর আগেই ভারতের সঙ্গে সম্পর্কের উন্নতি কথা বলেছেন। তার মতে প্রধানমন্ত্রী নরেন্দ্রমোদি শপথ গ্রহণ অনুষ্ঠানে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হলে ভালো হতো, কিন্তু এখন এক্স হ্যান্ডেলে পোস্টের মাধ্যমে দুই দেশের নেতার মধ্যে কথোপকথনকে তিনি স্বাগত জানিয়েছেন। তিনি মনে করেন নরেন্দ্র মোদীর জবাবে নওয়াজ শরীফের বার্তার মতো হয়তো ততটা উষ্ণতা নেই, তবে মিস্টার মোদী অবশ্যই তার অর্থাৎ নওয়াজ শরীফের মতামতকেই সম্মান জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের দিকে লক্ষ্য করলে দেখা যাবে এই বিষয়ে পরস্পর বিরোধী বিশ্লেষণ রয়েছে। যেমন বিশ্লেষক আজিজ ইউনুস জানিয়েছেন, নওয়াজ শরীফের বার্তায় ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের বিষয়ে তার ক্রমাগত চেষ্টার প্রতিফলন দেখা যায়। বিশ্লেষক রাজা রোমিও কিন্তু এই একই মত পোষণ করেন। তিনি নরেন্দ্র মোদী ও নওয়াজ শরীফের মধ্যে কথোপকথনকে ইতিবাচক হিসেবে বর্ণনা করেছেন। আন্তর্জাতিক নেতাদের বার্তার জবাব দিতে মিস্টার মোদির কয়েক ঘন্টা সময় লেগেছে, কিন্তু নওয়াজ শরীফের বার্তা পাওয়ার 2 ঘন্টা পরেই তার অর্থাৎ নরেন্দ্র মোদীর উত্তর এসেছে। তবে আইমাল কমল নামে এক সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা তা আবার মনে করেন নরেন্দ্র মোদী তার জবাবে নওয়াজ শরীফকে উপহাস করেছেন। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার জবাবে ভারতীয়দের নিরাপত্তার বিষয়ে কথা বলায় তার প্রশংসা করেছেন অনেক ভারতীয় সোশ্যাল মিডিয়ার ইউজারকে। তাহলে এতে কি সম্পর্কের উন্নতি হবে? আলোচনা শুরুর ক্ষেত্রে এক্স হ্যান্ডেলে এই বার্তা বিনিময় ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখা হলেও বিশ্লেষকরা মনে করেন দুই দেশের মধ্যে বরফ গলতে এখনও কিছুটা সময় লাগতে পারে। পারস্পরিক সম্পর্কের উন্নতির আগে দুই দেশের হাই কমিশনার মোতায়েন করা, কৃষি ক্ষেত্রে বাণিজ্য এবং আফগানিস্তান ট্রানজিট খোলার মতো প্রাথমিক পদক্ষেপও নেওয়া যেতে পারে। অন্যদিকে দুই দেশের জন্যই সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াবে শুধুমাত্র কাশ্মীর সমস্যা নিয়ে শান্তি ও নিরাপত্তা নিয়ে কথা বলা। প্রয়োজনে পাকিস্তানের সামরিক বাহিনীর সঙ্গে কথা বলবে ভারত। এই প্রসঙ্গে তিনি নিয়ন্ত্রণ রেখায় ক্রস ফায়ারিং প্রতিরোধের বিষয় উল্লেখ করেছেন। ভারতের লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে অনুমান এবং এক্সিট পোলের বিপরীতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল যে কম আসন পেয়েছে সে বিষয়ে পাকিস্তানে বেশ আলোচনা হয়েছে। ভারতীয় জনতা পার্টি একক সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজনীয় 272টি আসন পেতে ব্যর্থ হয়েছে। তাদের ঝুলিয়ে রয়েছে 240টি আসন, যে কারণে সরকার গঠনের জন্য বিজেপি শরিকদের প্রয়োজন ছিল। তাহলে এই দুর্বলতা কি মিস্টার মোদিকে পাকিস্তানের সঙ্গে আলাপ আলোচনায় বসতে রাজি করতে পারবে? এ বিষয়ে সাংবাদিক সুনীল কুলকার্নি জানিয়েছেন, ভারতের নির্বাচনী প্রচারে পাকিস্তান বিরোধী এজেন্ডা কিন্তু কাজ করেনি। আর এদিকে ভারতীয় জনতা পার্টির একক সংখ্যাগরিষ্ঠতাও নেই। তাই সম্ভবত নরেন্দ্রমোদি তার পাকিস্তান বিরোধী বক্তব্যে মনোনিবেশ করবেন বলে মনে হয় না।